আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আমি এই ভিডিওটা না দিতে চাইনি, আমার মেয়েরা বলল যে দাও, সবসময় তো আমরা আমাদের ফ্যামিলিতে সুখের জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি, আসলে ইমোশনাল ব্যাপারগুলো তো কখনো শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর আমার মেয়েরাও বলল যে এই ভিডিওটা দিয়েও আম্মু একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। যাই হোক, এখানে আমরা আজকে ঘর চেঞ্জ করব, তাই আমি আবার মুরগি রান্না করে নিয়েছি, কারণ বাসায় কখন না কখন যাব আর ভ্যানওয়ালা আসবে বিকালবেলা, এর জন্য ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া করে রাত্রেও এই মুরগি খাওয়া হবে, আর ভাতটাও বেশি করে রান্না করে নিয়ে যাব, জানি রাত্রে আর রান্না করতে না হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি। দেখতেই পারছেন আমাদের ঘরের কি অবস্থা। তো আসলে কি বলবো, খুবই খারাপ লাগতেছে, মানে টেনশন লাগতেছে ওই বাসায় যে যাবো সে বাসায় পানি থাকে না। নিজের নিজে মনে হয় কি খুব অসহায় মনে হয়। আর সবসময় মার কথা মনে পড়ে, কিন্তু আজকের দিনটা একটু বেশি মনে পড়তেছে। আর মাঝে মধ্যে মনে হয় কি আমি একটা ব্যর্থ মা। দেখেন, আমি আমি আমার বাচ্চাদের পারি না একটা ভালো পরিবেশে রাখার জন্য, আমি আমার বাচ্চাদের পারি না একটা ওদের ছোটোখাটো শখ পূরণ করার জন্য পারি না, আমি ওদের ছোট ছোট চাহিদা পূরণ করতে পারি না। আমি মনে করি যাই হোক, ঘর পাল্টাবো এর জন্য দুপুরবেলা মুরগি রান্না করলাম। আর আমি সেভাবে ক্যামেরা এভাবে আসলে আসি না, কথা বলতে পারি না। যে বাসাটা যাইতেছি মোটামুটি দেখি থাকতে পারি কি না, যদি ভালো না হয় পরে বাসা চেঞ্জ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঘরের অবস্থা, আমার মা যতবার ঘর পাল্টাইতাম আমার মা আমাকে অনেক হেল্প করতো। এই শোকেসের যত জিনিস আমি কোনোদিনও গুছাইতাম না, আমার মা আমাকে গুছাই দিত। র্যাকের জিনিস, শোকেসের জিনিস, আলমারি কাপড়। মা বাবা যে কি একটা জিনিস, বাবা মা যার নাই সে বুঝে, যাদের বাবা মা আছে তারা বাবা মার যত্ন নেবেন, বাবা মার সাথে সময়।
আর এখানে নিধির বাবা স্টোরুম থেকে সব বের করতেছিল। আমাদের মনটা কিন্তু ভীষণ ভীষণ খারাপ ছিল, কারণ আমরা মন মতো বাসা পাই নাই। আসলে বাসা পাই নাই বলতে ভুল হবে, বাসা আমরা পেয়েছি, আসলে আমাদের সাধ্য অনুযায়ী পাই নাই। বাসা প্রচুর ভাড়া ছিল, এর জন্য আমরা নিতে পারি নাই।
আর যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ভালোর জন্যই আমাকে এই বাসাটা নেওয়া হচ্ছে। এখন আমরা সব কিছু রেডি করছি, কারণ বাসায় যখন ভ্যানওয়ালা আসবে তখন জানি তাড়াহুড়া না লাগে, এর জন্য সব কিছু আমরা আগে থেকে বের করে রেখেছি। আর আলমারি কাপড় সব এগুলা তো দেখেছেন, সেগুলো আমরা সব বস্তায় ভরে সব রেখেছি। হ্যাঁ, আমি যেহেতু ব্লগ করি সবসময় আপনাদের সাথে আমি আমার সুখের জিনিসটাই শেয়ার করি, দুঃখের কিছুই শেয়ার করি না। আসলে তেমন আমি আমার ব্লগে এগুলা কিছু বলি না, এর জন্য সবসময় হয়তো সবাই মনে করতে পারে আমি সবসময় সুখে আছি। আসলে সুখে দুঃখে নিয়েই প্রত্যেকটা মানুষেরই জীবন, সুখও যেমন আসবে দুঃখ তেমন আসবে, এইটাই জীবনের নিয়ম। তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, দেখেন আমাদের আর কি কেমন দিন যাচ্ছে।
বিকাল বাজে এখন পাঁচটা, ভ্যানওয়ালা আসবো তারপরে যাবো বাড়ি। যাইতে যেতে বাজবো রাত দশটা। কালকে ভ্যান পাবো না, আজকে এর জন্য আজকে যাওয়া লাগতেছে। ভ্যানওয়ালা এখন পাওয়া যায় না, কালকে বলে চার তিন জায়গায় বাসা বাজাই, এই জন্য আজকে ভ্যান ঠিক করছি। এখন পাঁচটার সময় আসবো, যাইতে যেতে কয়টা বাজে আল্লাহ জানে।
এখন যেই বাসাটা আমরা যাব, বাসাটা কিন্তু তেমন সুন্দর না, আর কিছু করার নাই। বাসা আমরা মানে আমাদের সাধ্য অনুযায়ী বাসা সেরকম আমরা পাই নাই, এর জন্য আপাতত ভাবলাম যে তিন চার মাস ওই বাসায় থাকি। জানি বাসা চেঞ্জ করা অনেক কষ্ট, কিন্তু কিছু করার নাই। আল্লাহ যদি কপালে রাখে তাহলে তো আমরা যতই চেষ্টা করি আমাদের তো আল্লাহর নিয়মেই চলতে হবে, তাই না? আমাদের হয়তো কপালে ছিল এখান থেকে আমরা ওই বাসায় যাব, আল্লাহ আমাদের কপালে লিখে রেখেছেন, এর জন্য আমরা ওই বাসায় যাচ্ছি। যাই হোক, এই যে দেখলেন আমার মেয়ের মন খারাপ, ও মন খারাপ করে দাঁড়ায় আছে, ভ্যানওয়ালা আসছে, এখান থেকে আবার সব জিনিস এক এক করে নিয়ে যাচ্ছিল। আর যাওয়ার সময় আমার মেয়ের পড়ার টেবিলটা আবার ভেঙে গেছিলো, আমার তো পুরাই মন খারাপ হয়ে গেছে। একে তো বাসা আমাদের মোটেও ভালো লাগে নাই, আর একে তো জিনিসপত্র এভাবে ভেঙে গেলে না মনটা খুবই খারাপ লাগে। এখন আর কি করব, পরে আবার দেখলাম যে ভ্যানওয়ালা লোকটা আবার ভালো ছিল, পরিচিত ছিল আমাদের, উনি আবার সব কিছু আমাকে ঠিক করে দিয়েছে। পুরা টেবিলটা না কি সুন্দর করে জোড়া লাগিয়ে দিয়েছে, বললো যে ভাবি কোনো টেনশন করে না, আমি আবার ঠিক করে লাগাই দিব। যাই হোক, যখন বাসায় সব নিয়ে গেলাম তখন আবার উনি সব কিছু টেবিলটা আর কি ঠিক করে দিয়েছিল। অনেকে বলে আমি নাকি তাদের সাথে মানে হিংসা করে বাসা দেখছি, বড় বাসা নিব।
আসলে বড় বাসা নিলে কিন্তু আমি নিতে পারতাম, পারতাম না, অবশ্যই নিতে পারতাম। বড় বাসা আমি কয়েকটা পাইছি, কিন্তু আমার তো আমার সব দিক দিয়ে দেখা লাগবে, তাই না? আমার নিধির বাবা একা ব্যবসা করে, আমি আমার হাজব্যান্ডের দিক দিয়েও দেখবো, খালি তো বড় বাসা নিলে হইল না। আমার মেয়েও বলছে যে আম্মু ছোটো বাসাই নাও, আল্লাহ যদি কপালে কখনো রাখে বড় বাসা নিব, অত টেনশন করার কিছুই নাই, আল্লাহ যেভাবে রাখবে সেভাবে আমরা সন্তুষ্ট। এই যে এক এক করে সবগুলা জিনিস নিয়ে যাচ্ছে, মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে। এখন আবার মেয়েদেরকে ভাবলাম যে ওই বাসায় নিয়ে রেখে আসবো। আমরা যেহেতু তিনটা ঘরে মেয়ে, আমাদের ঘরে একজনই পুরুষ। নিধির বাবাকে সব বাইরের কাজগুলা বেশিরভাগ ওকেই সামলানো লাগে। আমি চেষ্টা করি আমি ঘরের কাজগুলা করার জন্য, আর বাকিটা ও আবার বাইরের জিনিস করে। আর আজকে আবার ওর একটা কাজের অর্ডার আসছে, সেখানেও গেছে, মানে ওর শরীরটা প্রায় অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আমিও আবার টেনশন করতেছিলাম যে তুমি এত কাজ করো না, একটু রেস্টও নাও, রেস্ট
অনেক জোরে।
জানলা খুলো না, এদিকে মশা আছে।
নাও।
আম্মু এখনো রান্না করতেছে। কয়টা বাজে?
কয়টা বাজে? চারটা তেতাল্লিশ।
যাও রান্নাঘরে যাও, দেখো আম্মু রান্না করতেছে। চারটা তেতাল্লিশ বাজে, এত অন্ধকার।
দেখি ভিডিও করতেছি।
বোতলগুলো নিয়ে যেত বাবা,
আম্মু পানি গ্লাস ভিডিও করছি।
অর্ধেক বোতলগুলো নিয়ে যাও, পানি রান্না করতে জাল দে।
তুমি কেন তুমি এর জন্য আমি খুব সমস্যা।
প্রত্যেকটা মানুষের জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, এইটাই নিয়ম। আমিও তার ব্যতিক্রম নয়, তাই আল্লাহ যেভাবে আমাকে রাখছে সেভাবে আমি সন্তুষ্ট। তো এখানে আমরা নতুন বাসায় আসলাম, আসার পরে আমার সবাই মন খারাপ, কারণ বাসায় আসার পরে নিচতলা বাসায় তো সব সময় জানলাটা আটকায় রাখতে হয়, পাশে একটা জঙ্গল আছে, মানে গাছগাছালি, সেখান থেকে প্রচুর মশা আসে। মশা তো আজকাল এখন খুব ভয়ঙ্কর, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে রাখে। আর এখানে প্রথম দিন কি রান্না করব, সকালবেলা ঘুম থেকে উঠে গ্যাস নিয়ে এত টেনশন হয়েছে। নিধির বাবা চুলা লাগানোর পর দেখে গ্যাস আসতেছে না, তারপরে আবার ও মানে চুলা আবার খুললো, খোলার পরে আবার সে দেখতেছে তাও গ্যাস আসতেছে না। পরে বাড়িওয়ালাকে বলার পরে বাড়িওয়ালা বললো যে গ্যাসের কাঠ ভরেন, তা আমি আবার বললাম যে হ্যাঁ আমরা তো গ্যাসের কাঠ ভরছি।